হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানিয়েছি ট্যাংরা মাছের চচ্চড়ি। তো মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন দিলাম, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হলেই এখানে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিতে আমি দিয়েছি ঝিঙে, আলু, টমেটো, বেগুন। পেঁয়াজটা ভাজা হলেই আমি এখানে দিয়ে দিব সবজিগুলো। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে সবজিটাকে ভালো করে ভাজতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। সবজিটাকে নেড়ে নিচ্ছি ভালো করে, নিচে একটু সামান্য জল দিয়ে ঢেকে দিচ্ছি। এটা এখন অনেকটাই মজে এসেছে সবজিটা। দিয়ে দিচ্ছি জল। এখন দিয়ে দিব মাছগুলো। মাছ দিয়ে একটু ভালোভাবে নেড়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে এটা হয়ে গেল। এই তো মাছ চচ্চড়ি, ট্যাংরা মাছের চচ্চড়ি। খেয়ে দেখবেন সবার ভালো লাগবে।